আজকে আপনাদের বানিয়ে দেখাবো পারফেক্টভাবে ভেজিটেবলস নুডলস। তো নুডলস খেতে কে না ভালোবাসে, ছোট হোক আর বড় হোক সবাই কিন্তু নুডলসটা অনেক পছন্দ করে। তো আজকে স্বাস্থ্যসম্মতভাবে ভেজিটেবলস দিয়ে নুডলস রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আগে কিন্তু আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি তো দিতেই হবে, নুডলস যেহেতু রান্না করতেছি। তো দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ যতটুকু লাগবে ততটুকুই পানি দিয়ে দিয়েছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু তার আগে দুটো উপকরণ পানির মধ্যে দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে কিন্তু পরে নুডলস রান্না করতে বেশি লবণ দেওয়ার প্রয়োজন হয় না, কারণ নুডলস কিন্তু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দিয়ে দিচ্ছি সাদা তেল, পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি যাতে নুডলসটা ঝরঝরে থাকে, একটার সাথে আর একটা না লেগে যায়। এই তো বলক এসে গেছে। বলক আসার পরে দিয়ে দিচ্ছি কিছু গাজর কেটে রেখেছিলাম চিকন চিকন করে, ওটাই দিয়ে দিচ্ছি। এই তো গাজর হালকা একটু সিদ্ধ করে নিব, তার জন্য অপেক্ষা করি। এই তো গাজর কিন্তু বলক এসে গেছে গাজরের পানিতে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। মটরশুঁটি দিলে কিন্তু বেশ মজা লাগে নুডলসে। তো আর একটু সিদ্ধ করে নিই, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপরে কিন্তু আমি এগুলোর মধ্যে নুডলস ছেড়ে দিব। এইখানে আমি লম্বা নুডলসটাই নিয়েছি, এটাই আমার কাছে মজা লাগে, যে কেউ খেতে পারে সমস্যা নেই। তবে বাচ্চারা যদি না খেতে পারে তাদের জন্য আলাদাভাবে ম্যাগি নুডলস যেটা ওটা রান্না করা হয়, কিন্তু আমি কোকোলার যে লম্বা নুডলসটা হয় ওটাই নিয়েছি। তো এক প্যাকেট আমি দুই টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। এখন নুডলসটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। অনেকে বলতে পারেন যে গাজরগুলো আলাদা করলেন না কেন, এরকম। আমি একসাথেই দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। তো একসাথেই যেহেতু সিদ্ধ হয়ে যাবে তো একসাথেই দিয়ে দিলাম, পরে নাড়াচাড়া করতে সমস্যা হবে না, একসাথেই মিশে থাকবে। এই তো নুডলস কিন্তু আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব একটা জালিতে। তো কড়াইতে কিন্তু আমি কিছু পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ কেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলেও যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তো সরিষার তেলটা দেওয়ার পরে পেঁয়াজ মরিচটা হালকা আমি ভেজে নিব।
এই তো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম না দিলে তো নুডলস খাওয়াই যাবে না, আমাদের প্রফেশনাল হচ্ছে ডিম, ডিমটা দিতেই হবে, আর কিছু দিই বা না দিই। তো একটু লবণও দিয়ে দিচ্ছি যাতে ডিমে লবণের পরিমাণটা ভালো হয়। এই তো ডিমটা কিন্তু আমার ভাজা কমপ্লিট। এখন বাকি উপকরণ দিয়ে দিচ্ছি। 2 চামচ টমেটো সস দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। টমেটো সসটা দিলে কিন্তু একটু বেশি মজা হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ যে আমি নুডলসের মশলাটা বানিয়ে রেখেছিলাম ঘরোয়াভাবে, ওটাই দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে এটা মিক্সড করে নিচ্ছি। সুন্দর করে মিক্সড করার পর এখন দিয়ে দিব নুডলস। দেখতেই পাচ্ছি নুডলসটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি মশলাটা। নুডলসের সাথে যেই প্যাকেট মশলা ছিল ওটাই দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। জালটা কিন্তু আমি একবারে লো হিটে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা ধনিয়া পাতা। এগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল, তাই দেখতে এরকম লাগছে। ধনিয়া পাতা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে, তাই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার রান্না কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কিভাবে আজকে রান্না করলাম এগ ভেজিটেবলস নুডলস। দেখতে যেরকম, খেতে কিন্তু বেশ স্বাস্থ্যসম্মত আর দারুণ মজা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আজকের রান্না কেমন হয়েছে। অবশ্যই লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।